আবার গেলেন গিয়ে তিনি তাবলীগের দাওয়াতের কাজে। আল্লাহ রাব্বুল আলামিন একদিন স্বপ্ন যোগে ইব্রাহিম নবীরে দেখাইলেন, জানিয়ে দে ইব্রাহিম, ও ইব্রাহিম, আপনি আপনার আল্লাহর নামে কোরবানি করেন। পরের দিন একশত দুম্বা কোরবান করে দিলেন। দ্বিতীয় রাত্রে আদেশ হলো হয় না কোরবানি করেন। পরের দিন আরো একশত উট কোরবান করলেন। চতুর্থ রাত্রে, তৃতীয় রাত্রে আল্লাহ বলেন, ইব্রাহিম কোরবানি হয় না, আপনার ভালোবাসার বস্তু প্রাণের চেয়ে অধিক ভালোবাসার জিনিস প্রভুর নামে কুরবানি না দিলে কবুল হবে না। এবার ইব্রাহিম বুঝলেন আমি ঘন ঘন ইসমাইলকে দেখতে যাই বিধায় আল্লাহ আবার ইসমাইলের কোরবানি চেয়েছে। আমার দ্বিতীয় পরীক্ষা আরম্ভ হলো বুঝি। ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার বাড়িতে চলে গেলেন। আরে আতর গোলাপ সুরমা করব লাগায়া ইসমাইলকে দাও গো বিবি সাজায়া, ইসমাইলকে দাও গো বিবি সাজায়া। ও হাজেরা দেগো দে, তোর ইসমাইলের সুন্দর করে সাজায়া দেগো, আমি আমার বন্ধুর বাড়িতে যাব। রওনা করলেন ইসমাইলের লইয়া। হাজেরা গিয়ে শয়তান দলবেশে সূর্যের হাজেরা কি করলি গো, ইসমাইল কার হাতে দিলি গো হাজেরা? ইব্রাহিমের চাদরের ভিতরে ছুরি, মিনাই নিয়াতের জবা করবে। হাজেরা কই ইবলিসে দূর হইয়া যা, আমি তোরে চিনতে পারছি। আমার আল্লাহ যদি কুরবানি চায় রে শয়তান, এক ইসমাইল কেন লাখো ইসমাইল দিলে আমি নিজের হাতে আল্লাহর নামে কুরবান করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শয়তান জুত করতে না ভাইরা ইসমাইল নবীর কাছে গেছে। ইসমাইল রে যাইস না বাবার সঙ্গে, চাদরের ভিতরে ছুরি, তোরে মিনাই নিয়ে জবা করবে, তোর বাবার যিনি খোদা তোর কোরবানি চেয়েছে। ইসমাইল কাব্বাও এই বুইরা দরবেশ বেড়াতে মানা করে আপনার লগে যাইতাম না। ইব্রাহিম নবী পিছন করে কয়, বাবা এটাই বাবা আদমের জান্নাত থেকে নামাইছে, দিল মার পাথর মারতারে মারা শুরু করে দিছে। আপনি বাজারও যান, আমি আপনি মনে করেন কোনো কাজে আপনি সারুল্লা বাজারে যাইবেন বা মাওতাইল শনির একটা বাজারে আইবেন, ফোলাই ফোলাও লগে বাবা কুত্তাটা খালি আইতেছে আমাকে মহল্লা, কয়টা দুটা ঢিল মারা দিয়ে বাইর যাইব গিয়া। আসে না অনেক সময় মনিবের লাগে কুত্তা যায় না গিয়া বাজার, অনেক দূর তিন চার মাইলও যায় গিয়া, কারণ কুত্তা আবার সিগনা একলা আইতে জানে, কি লিগা জানে, যাওয়ার সময় জায়গায় জায়গায় সিগন্যাল দিয়া যায় কুত্তায়। সিগন্যাল বুঝেননি? ওই ঠ্যাং উড়িয়া উড়িয়া এই এখানে একতলা দুইতলা আর ছটা পেশাব করে করে জায়গায় জায়গায় যায়, আবার এই পেশাব পরিদর্শন করতে করতে কুত্তা বাইর যায় গিয়া। কুত্তার সিগন্যাল অনুযায়ী আল্লাহ তার এই সুযোগ, এই সুযোগ যদি আল্লাহ না দিত না কুত্তা আড়ালে যাইত না, আমি আসা মানুষকে কুত্তার কামড় খেয়ে মরে যেত গিয়া। দেখেন না আপনার ফাল বাড়ির কুত্তারে অন্যরা দৌড়ে এলে দৌড়াইয়া সীমার মধ্যে আইরে ফিরিয়া গেলে আয় এবার আয়, এবার বাইতেছি। সেটাই বুঝে যে ওনা রাখতো না কিছু, কাম কাম নাই যাও না, তিন চারটা যাও যাই হোক ফাঁসিয়া যায় গিয়া, ঠিক নেই মানুষে কয় না কুত্তারও সীমানার বড়াই, অথচ আপনি কিনেও আনেন না, কোনো ঘর বাড়িও বানিয়ে দেন না, ওই আপনার বাড়ির থাহে আহারে মাঝে মাঝে কিছু খাওয়ান দেন, আবার মারেন, মনিব মারেন, কুদ্দুর যে খাওয়ান দেন তাও না দেন, এই যে আপনার ওই থাকতাম দেন আমারে, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি বলে সুবহানাল্লাহ। অন্য কুত্তারা আমারে মারতে আইলে আপনাকে সীমানা দেয় খারইলে আর আয় না, এই যে আমার একটা সুখ শান্তি পাই, এই জন্য আমি আল্লাহ শুকরিয়া আদায় করি বলে সুবহানাল্লাহ। কুত্তার ওয়াজ আছে, আল মুস্তাতারাবের হাদিস আছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হ্যাঁ, কুত্তা কিভাবে শুকরিয়া আদায় করে সময় নাই বলার, যদি সময় হইয়া যায় তো বলবো। তো ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনায় নিয়ে গেলেন ইসমাইল। এদিকে ইসমাইল নবী শয়তানের পাথর মারতে মারতে উনপঞ্চাশটা পর্যন্ত মাইরা ফেলাইছে, আর মারতে মারতে গেলে হেমি যায় গিয়া। পোলা ভাই দেন কুত্তারে ঢিল মার, আপনি ছায়া দেন পরে আধ মাইল গেছি গিয়া পোলা বাড়ির দিকে, আরে আর লাগবো না এখন ইসমাইল আয়। এই সময় কয়টা মারা হয়েছে? উনপঞ্চাশটা। এই জন্য দুনিয়ার হাজিরা আরফাতের ময়দান থেকে মুজদালিফা যায় রাত্রি যাপন করন লাগে, কারণ বিবি হাওয়ার সাথে বাবা আদমের জান্নাতে তাদের বাসর ঘর হয় না, মিলন হয় না, তাদের বাসর ঘর হয়েছিল মুজদালিফার মধ্যে। এই জন্য পৃথিবীর হাজিরা দুনিয়ার মুসলমানরা আরফাতের থেকে যায় এক রাত্র মুজদালিফায় মা বাবার বাড়িতে বাস করে, বলে সুবহানাল্লাহ। বাপ মার বাড়ি মুজদালিফায় থাকে এক রাত্র, থাকে না হাজী সাহেবরা? এক রাত্র মুজদালিফায় থাকে, আর ওই দিনই সন্ধ্যাবেলায় বা রাত্রে হোক কঙ্কর টোহাইয়া উনপঞ্চাশটা গাট্টি বান্ধা পরের দিন শুরু করে তিন দিনে মিনায় যায় মিস্টার ইবলিসের এগুলি মারে। উনপঞ্চাশটা কঙ্কর মারা হয়েছে। আর ইসমাইলের এই কঙ্কর মারাটা দুনিয়ার হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিয়েছে, বলে সুবহানাল্লাহ।
এবার ইব্রাহিম নবী মনের কথা খুললা কইলেন, ইসমাইল রে, ও ইসমাইল, কেন আনছি তোরে মিনায় জানস? নতুন জামা কাপড় কেন পড়াইছি? মানুষ গরু জবা করলে কোরবানি দিল একটা, আর কিছু গরুরে তো আর হাফ প্যান্ট ফিন্দান যায় না, গরুরে ফুল প্যান্ট ফিন্দান যাইব না, পায়জামা ফিন্দান যাইব না, ওকে ব্লাউজ উড়না কিছু দেওয়া যাইব, গুটিয়া মুতিয়া হালিয়া দিব সব, আজ্ঞা মুতিয়া বলবো হাফ প্যান্ট পায়জামা। আর কিছু দেখো না তো শিং শিঙ্গের মধ্যে শিরিংয়ের মধ্যে কিছু লাল শালু মালু লাগায় অথবা মালা ফরাইয়া দেয় লম্বা করিয়া, আর গলার মধ্যে মালা দেয়, দেয়নিও এটা বেঁকে দেয় না, আসলে দেহটা কিন্তু বেদাত। কোরবানি মালা বলা ধর হাজার মিয়া সাহেব এই কে মাইজভান্ডারির মতন হাজিয়া লন গরুরে, এটা গরুরে মাইজভান্ডারি বানিয়ে নাই, নাউজুবিল্লাহ। আসলে বেদাত, না করা ভালো। আর কইরেন না কইলে কার কথা কে শুনে? সেই মৌলবীর চাকরি যাইব গিয়া, মসজিদের ইমামতি যাইব গিয়া, অহন যান গিয়া। ঈদের দিন যদি চাকরি যায় উপায় আছে বেটার, ঈদের দিন যদি ইমাম সাহেবের চাকরি যায় গিয়া তো উপায় আছে ও মিয়া সাহেব, বিপদ না থাক, ঈদ বিদ যাক গিয়ে আর দরকার নেই, হেরা মালা গরুর গলার দোক না রাতের গলার দোক আমগো দরকার নেই। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে এবার মনের কথা বলেন, ইসমাইল রে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফামাযা তারা। ও ইসমাইল, আমার আল্লাহ পাক তোর কুরবানি চেয়েছে, কুরবানি দেওয়ার জন্য এই মিনার। এবার বাবা তোর মতামত আমার কাছে বল, তোর কি রায়? নয় বছরের শিশু কি বলেছিল? ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস, ক্বালা ইয়া বুনাইয়া, কি জানি আয়াত, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমি তো আর হাফেজ না, বুঝেন না, হাফেজ তো যেমন মনে থাকে, আমগো কি এমন মনে থাকে মিয়া সাহেব, আর বুড়ো হয়ে গেলে দিশা বিষয় কমে যায়। ক্বালা ইয়া আবাতি ফাআল, এখানে কালার ফাইল ইসমাইল আলাইহিস সালাম। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, আল্লাহ পাক যদি ইসমাইলের কুরবানি চেয়ে থাকে দেরি করিও না গো বাবা, তাড়াতাড়ি ইসমাইলের গলায় ছুরি দিয়া জবা করে দেন, কুরবানি করে দেন। আর আপনি আমার গলায় ছুরি দেওয়ার কালে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই ইসমাইলকে আপনি ধৈর্যশীল সবরকারীদের মধ্যে দেখবেন। আমি নড়াচড়া করতাম না, কাঁদতাম না, বাধা দিতাম না, ইচ্ছা করে আমি সবর করে থাকবো। বাবাই খুশি হইয়া ইব্রাহিম নবী পকেটের থেকে রশি বাহির করছে। রশি বুঝেননি, দড়ি দড়ি রশি। কাব্বা রশিটা লইছেন কা? আমি বুড়া মানুষ, তোর একটু বান্দা টান্দা লইলে হাত খাওয়া ভালো হইব, লড়াচড়া করলে তো অসুবিধা, তোরে জবা করতে গিয়ে আমার গায়ে আঘাত লাগতে পারে, কোরবানি হইব না। তো আপনার কি একে বিশ্বাস সারা হয়ে গেলেন আপনি আল্লাহর নবী? আমি না বললাম একটু আগে যে সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই আপনি ইসমাইলের গলায় ছুরি দেওয়ার কালে আমাকে ধৈর্যশীলদের মধ্যে, সবরকারীদের মধ্যে দেখবে। তবে একটা কাজ করেন বাবা, আমি বুঝি আপনি আশি বছর আমার জন্য কাঁদছেন, আল্লাহুম্মা আরযুকনি রিজকাও ওয়ালাদান সালিহা, একটা নেক সন্তান চাইছেন আশি বছর, আমি আশি বছরের সাধনার দৌলত। কাজী বাবা গো, আমার গলায় ছুরি দিতে আমি জানি আপনার মায়া লাগবে, রুমালটা দেন, আমি নিজের হাত দিয়ে আপনার চোখ দুইটা বন্ধ করে দেই, তাহলে ইসমাইলের চেহারা না দেখলে, মুখ না দেখলে মায়াও লাগবে না, ছুরিও রীতিমতো চলবে। ইসমাইল নবী নিজের হাতে রুমাল দিয়া বাপের চোখ খুব মজবুত করে শক্ত করে চোখ বান্ধা দিছে, বলে সুবহানাল্লাহ। অন্ধ এবার এবার চক্ষু বন্ধ। ইসমাইল নবী ইচ্ছা করিয়া জমিনে শুয়া গেছে, ইচ্ছা করে জমিনে শুইছে। ইব্রাহিম নবী হাত দিয়া দেখছে যে হ শুয়া রয়েছে। শুয়া শুয়ে ইসমাইল কান্দে, আমার মা যেন শুনে না গো, ও মোর বাবা যা, আমার মা যেন কান্দে না গো, খবর কোয়েল ও বাবা যান, আমার মা হাজরার আগে তোমার ইসমাইলের খাইছে মাগো ওই মিনা মনের বাগে, আমার মা যেন কান্দে না গো।
বাবা গো, ইসমাইলের কোরবানি দিয়া জবা করিয়া বাড়িতে গেলে আমার মা দুঃখিনী হাজেরা অবশ্যই জিজ্ঞাসা করবে, আমার ইসমাইল কই গো, ইসমাইলের কোথায় রেখে আসলেন? ওই দিন যদি ওই সময় মা হাজেরার কাছে নিজের হাতে পুত্র কোরবান দিয়েছেন, জবা করেছেন গো বাবা ইব্রাহিম, এই কথা মা হাজেরা শুনলে হয়তো জীবনে কোনোদিন স্বামী বলে আর আপনারে ভালোবাসবে না। ইব্রাহিম নবী এবার ছুরি দিয়া জবা করতেছে, দোয়া ফরেন না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল আখির। আল্লাহ বলে, জিবরিল কোথায় রে? জিবরিল চার নম্বর আকাশে ছিলেন। নবীজি রে কয়, নবীজি গো, আমি চার নম্বর আকাশ থেকে আসতে যদি দেরি হয় ইসমাইল জবা হয়ে যাবে। কাজে তো দ্রুত দড়িতে দ্রুত গতিতে আমি চার নম্বর আকাশ থেকে মিনায় আসলাম, কারণ আমার দেরি হলে ইসমাইল জবা হয়ে যাবে। ইব্রাহিম নবী দোয়া পড়িয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরি দিলেন, রক্তের ফোয়ারা ছুটল, জামা কাপড় নিজের ভরে গেল অনুভব করলেন, হাতে রক্ত লাগছে অনুভব করেন, ছুরিটা ভিজা ভিজা লাগে ইব্রাহিম অনুভব করলেন। জবা শেষ করিয়া চক্ষু খুলিয়া ইব্রাহিম নবী নজর করে দেখে গো একটা দুম্বা জবা হইয়াছে, আর ইসমাইল নবী ইসমাইল জিব্রাইলের কোলে, জিব্রাইল ইসমাইলের কোলে করে দাঁড়িয়ে আছে। বলে সুবহানাল্লাহ। থরথর করে কাঁপতেছে ইব্রাহিম আলাইহিস সালাম। জিব্রাইল বলে, ইব্রাহিম কাঁপবেন না, আপনার কুরবানি কবুল হয়েছে, আল্লাহ জানিয়ে দিয়েছে। ও জিব্রাইল, আমার বন্ধু ইব্রাহিমকে জানিয়ে দে, ওয়াত্তাখাযাল্লাহ ইব্রাহিমা খলিলা, ইব্রাহিম আমার বন্ধু রে, আমার ইব্রাহিম পরীক্ষায় কামিয়াব হয়ে গেছে। জিব্রাইল ইব্রাহিমকে বলে দাও তিনি যেন কাবা বানাইতে চলে যায়। নয় বৎসরে।